নমস্কার বন্ধুরা, প্রতিবারের মতো আজও হাজির হয়ে গেলাম নতুন একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করে নেওয়ার জন্য। আজকের আমি বানিয়ে দেখাবো মটর ডাল দিয়ে পোস্তর হারিয়ে যাওয়া একটা রান্না। গরম গরম ভাত দিয়ে শুধু এটা দিয়েই খাওয়া হয়ে যাবে, সঙ্গে যদি একটু ঘি আর শুকনো লঙ্কা বা যে কোনো লঙ্কা থাকে। তো দেখুন কত সুন্দর হয়েছে। এই রান্নাটি করার জন্য আমি প্রথমে একটা পাত্র নিয়ে নিলাম আর তার মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা মটর ডাল। এখানে বন্ধুরা ডালের পরিমাণটা নিজেদের পরিবারের সদস্য হিসাবে নিয়ে নেবেন। আমি এখানে দেড়শো গ্রাম মটর ডাল ভিজিয়ে দেবো। এখন পরিষ্কার করে প্রথমেই জল পাল্টে ধুয়ে নেব। বারে বারে জল পাল্টে নিতে হবে যতক্ষণ না ডালের সাদা অংশটা, যে ডালটা ভেজলে যে সাদা জলটা থাকে সেটা পরিষ্কার না হয়। তো দেখুন বন্ধুরা, ডালটা আমি ধুয়ে নিয়ে চলে এলাম। এবারে এখানে দিয়ে দেবো যে বাটিটা মেপে আমি ডাল দিয়েছিলাম ওই বাটিটা মেপে এক বাটি জল দিয়ে দিতে হবে। এবারে এই সমস্ত জলটা কিন্তু ডালের মধ্যে টেনে নেবে। আধ ঘন্টা ঢাকা দিয়ে রাখলাম। আধ ঘন্টা পরে বন্ধুরা দেখুন ফিরে এলাম আর ডালটা কত সুন্দর জলে ভিজে আর বড় বড় হয়ে গেছে। এবারে আমি দেখুন বন্ধুরা একটা মিক্সিং জার নিয়েছি, তার মধ্যে আমি এখানে কিছুটা পোস্ত দানা দিয়ে দিচ্ছি। পোস্তটাকে জল ছাড়া মিক্সারে একটু ঘুরিয়ে নিতে হবে। আপনারা চাইলে শিলনোড়াতেও করতে পারেন। দেখুন বন্ধুরা, এখানে পোস্তটা ঠিক এই রকমভাবে একটু গোটা গোটা থাকবে, জল ছাড়া ভালো করে বেটে নিলাম। এবারে আমি এখানে দিয়ে দিচ্ছি আগের থেকে ভিজিয়ে রাখা সমস্ত মটরের ডাল। এই রান্নাটা বন্ধুরা অবশ্যই করে মটরের ডাল দিয়ে করতে করবেন, তাহলে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। এবারে দিয়ে দিলাম ঝালের জন্য কাঁচা লঙ্কা, স্বাদের জন্য লবণ। মিক্সারে ভালো করে পেস্ট করে নিয়েছি আর আপনাদেরকে কাছ থেকে দেখাচ্ছি। ঠিক এই রকম মাখা মাখা একটা বাটা করে নিতে হবে। আমি এখানে বাটার সময় অল্প একটু জল দিয়েছিলাম, না হলে কিন্তু বাটাটা ঠিক ভালো হচ্ছিল না। এবারে একটা পাত্র এইরকম নিয়ে নেব। আমি এখানে একটা এমন পাত্র নিতে হবে যেটা দিয়ে ঢাকনা দিয়ে ভাপাতে পারবো। ডালটাকে এখন ভাপাতে হবে, তো সেই কারণে আপনারা যে কোনো রকমের টিফিন বক্সও নিয়ে নিতে পারেন। এবারে সমস্ত ডালগুলো এই কন্টেনারে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ওপর থেকে নিচে এইভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এবারে মটর ডাল পোস্তর সঙ্গে দিয়ে দেবো কিছুটা পরিমাণে সর্ষের তেল। চেষ্টা করবেন তেলটা একটু পরিমাণ মতোই দিতে, কেননা তেলটা এই সময় ডালের সাথে ভালো করে এইভাবে মিক্স করে নিলে ডালটা কিন্তু যখন আপনি মাখবেন খুব সুন্দর ফ্লপি হবে আর খেতে খুব ভালো হয়। ঢাকনা দিয়ে দিলাম। এখন গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে কিছুটা জল দিয়ে দিচ্ছি। একটা স্ট্যান্ড এইভাবে দিয়ে দিতে হবে যার মধ্যে আপনি কন্টেনারটা বসাবেন। তো আমিও এখানে বসিয়ে দিলাম। দিয়ে এবারে ঢাকনা দিয়ে রাখবো আধ ঘন্টা। হাতে গুনে আপনাকে আধ ঘন্টার মতো ঢাকা ঢাকা দিয়ে রাখতে হবে। মাঝে মাঝে খুলে খুলে আমি দেখে নিয়েছিলাম ডালটা সেদ্ধ হচ্ছে কি না। এখন আমি ঠিক আধ ঘন্টা পরে ঢাকনাটা খুলে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর নরম হয়েছে আর খুব ভালো সিদ্ধ হয়ে গেছে। আপনারাও চেষ্টা করবেন ঢাকনাটা খুলে মাঝে মধ্যে একটু দেখে নেওয়ার জন্য। আর একটা পাত্রের মধ্যে সমস্ত ডালগুলোকে বের করে নিলাম। আর যখন পোস্ত আর ডাল এই যে গরম গরম নামিয়েছি, এত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবারে আর একটা কড়াইতে বেশ কিছুটা সর্ষের তেল গরম করে তার মধ্যে ফোড়নে এখানে দুটো শুকনো লঙ্কা ঝালের জন্য আর অল্প একটু কালো জিরে দিয়ে দিয়েছিলাম। সমস্ত তেলগুলোকে ডালের মধ্যে ঢেলে দিলাম। আর এখানে লঙ্কাটাকে হাতের সাহায্যে এইভাবে ছোট ভেঙে নিচ্ছি। যেহেতু আগের থেকে আমি নুন দিয়ে রেখেছি, তাই আমি এখন আর কোনো রকম নুনের বা লবণের ব্যবহার করছি না। এবারে পরিষ্কার হাতে ডালটাকে ভালো করে তেল আর লঙ্কার সাথে মাখিয়ে নিতে হবে। নিলেই কিন্তু আমি এখানে হাতের সাহায্যে গোল গোল করে নিচ্ছি। যেহেতু পরিবারের আমাদের যে কজনের রয়েছি সেই হিসাবে আমি গোল গোল এইরকম ছোট ছোট নাড়ু করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। আর একটু ঝাল ঝাল হলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। আজকের আমাদের মটর ডাল দিয়ে পোস্ত হারিয়ে যাওয়া একটা রান্না চটপট বানিয়ে নিলাম আর রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম। তো বন্ধুরা, আজকের এই রকম নিরামিষ রান্নাটি আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে ছোট্ট একটা লাইক দিয়ে সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে নতুন একটা রেসিপি নিয়ে। টাটা।